আরে সোহাগ ভাই, শুনলাম নাকি আজকে কোরবানি ঈদ উপলক্ষ নাকি ব্র্যান্ডেড টিভির উপরে একদম অর্ধেক দামে টিভি দিয়ে দিচ্ছেন,
আর ভাই আজকে কোরবানির ঈদ উপলক্ষে আজলান মার্ট ব্র্যান্ডেড টিভিতে নিয়ে আসছে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, প্রায় অর্ধেক দাম।
মানে অর্ধেক দামে পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, অর্ধেক দামে ব্র্যান্ডেড টিভি, তোমার কুরবানির ঈদের স্পেশাল অফার সবার আগে নিয়ে আসলো আজলান মার্ট।
আজলাল মার্ট। আচ্ছা, তো ভাই শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলেন আমাদের।
আজলান মার্টের ঠিকানা ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসপাতাল রোডের অপোজিটে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, শুরুতে যে আপনি আমাদের বললেন যে পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে যে টিভিটা দিবেন, আমি ভাই আর ধৈর্য ধরতে পারছি না, সরাসরি চলে যাই আমরা সেই টিভিতে।
ভাই এইটা তো মূলত আজকের সেই আকর্ষণ, আকর্ষণ তো লাস্টের দিকে হয়, তাই না?
আচ্ছা, তো ভাই আমি আজকে ভিডিওর শুরুতে আমি দেখতে যাচ্ছি।
ভাই শুরুতে অবশ্যই দেখাবো, কিন্তু রিকোয়েস্ট থাকবে তার আগে দেখতে হবে হায়ার টেলিভিশন।
আচ্ছা চলুন আগে আমরা হায়ার গুলো দেখি।
হায়ার হচ্ছে বর্তমান সময়ের খুবই পপুলার একটি ব্র্যান্ড, বাংলাদেশে যার পপুলারিটি বেড়ে চলছে, কেননা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বিশ্বের সাতাশটি কান্ট্রিতে অ্যাভেলেবেল।
গ্লোবাল নাম্বার ওয়ান একদম
সেই গ্লোবাল ব্র্যান্ডের টেলিভিশন আজকে ধামাকা অফারে দিবে আজলান মার্ট। ভাই এই টিভিটা দেখেন, এইচ ফোরটি থ্রি কে আটশো ইউএক্স।
এইচ ফোরটি থ্রি কিউ আটশো এক্স। আচ্ছা,
হ্যাঁ, কে আটশো ইউএক্স, এটা হচ্ছে four K ultra H D.
Four K ultra H D, সাথে কি ডলবি অডিও আছে নাকি?
আর অবশ্যই ডলবি অডিও আছে, ফুল স্ক্রিন ডিসপ্লে, কোনো বর্ডার নেই, ক্রোমকাস্ট বিল্ট ইন আছে। খুব সহজেই আপনি মোবাইলকে এটার সাথে স্ক্রিন মিরর করতে পারবেন।
আচ্ছা, ক্রোমকাস্ট বিল্ডিং এ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এটাতে।
রাইট, এটা তো সেম টু সেম। ভাই এইটা আর এটা ডিফারেন্স কি জানেন?
ওরে ভাই, এটা মানে সেম তেতাল্লিশ ইঞ্চি,
হ্যাঁ, ডিফারেন্স হচ্ছে এইটা এফএক্স, ওইটা ইউএক্স। ইউএক্স টা আলট্রা এইচডি, এফএক্স টা ফুল এইচডি।
এফএক্স টা হচ্ছে ফুল এইচডি এবং কি ইউএক্স টা হচ্ছে আলট্রা এইচডি।
আলট্রা এইচডি মানে ফোর কে।
আচ্ছা, ফোর কে
তাছাড়া all option same, same official warranty, চার বছর প্যানেল, দুই বছর পার্টস, অল বাংলাদেশ ফ্রি ইনস্টলেশনও পাবে, হোম সার্ভিস পাবে।
ইনস্টলেশনও কিন্তু সাথে আমরা ফ্রি পেয়ে যাচ্ছি।
রাইট,
আরে ভাই মাথা নষ্ট পুরা।
জি ভাই মাথা নষ্ট। তার আগে দেখেন এই মুহূর্তে হায়ার ব্র্যান্ডের এই টেলিভিশনের এমআরপি প্রাইস রয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
উনপঞ্চাশ হাজার নশো টাকা আমরা তেতাল্লিশ ইঞ্চি সেটা হায়ারের ভিতরে হচ্ছে এটা গুগল টিভি।
গুগলের টিভি, হ্যাঁ
আচ্ছা, গুগল সার্টিফাইড টিভিটা পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু আপনারা ক্রোমকাস্ট এবং ফোর কে আলট্রা এইচডি, আর সাথে তো আরো চমক আছে, সেটা হচ্ছে ডলবি অডিও, সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
অবশ্যই প্রাইসটা মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র সাতত্রিশ হাজার নশো টাকায় গুগলের তেতাল্লিশ ইঞ্চি, মানে সাতত্রিশ হাজার ভাই, নশো টাকা ডিসকাউন্ট তো ভাই, বুঝছেন কিন্তু আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য নয়শো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি, মাত্র
জি ভাই, আপনার ভিডিও দেখে আসলে নয়শো মাইনাস সাঁইত্রিশ, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় আপনি পঞ্চাশ হাজার টাকা টিভি পাচ্ছেন।
পঞ্চাশ হাজার টাকার টিভি কিন্তু আমরা মাত্র সাতত্রিশ হাজার পেয়ে যাচ্ছি।
আর সেই সাথে যেহেতু কুরবানির ঈদ স্পেশাল অফার, কুরবানির ঈদ উপলক্ষে আজলান মার্ট দিচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটি জায়নামাজ ফুললি গিফট
ওরে ভাই, পুরো প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফুল বিশাল বড় একটা জায়নামাজ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি টিভি কিনলেই।
টিভি কিনলে।
ওরে বাবা, মাথা নষ্ট করা। আচ্ছা, জি ভাই,
সাকিব ভাই, এত সময় আমরা দেখলাম কিন্তু ইউএক্স আলট্রা এইচডি, এখন সেম কনফিগারেশনের ফুল এইচডি।
আলট্রা এইচডি, ফুল এইচডি। আচ্ছা,
এটা হায়ার ব্র্যান্ডের এইচ ফোরটি থ্রি কে আটশো এফএক্স, এটাও same to same configuration, remote voice, Google T V, full H D resolution, এমনকি এটা ultra H D four K supported.
Ultra H D four K supported.
আর ভাই আরেকটা অপশন, যারা এই টেলিভিশন গুলো পারচেস করবে চাইলে একটা ওয়েব ক্যামেরা ইউজ করে ভিডিও কলে কথাও বলতে পারবে।
তো মানে আমরা এতদিন যাবত ফোন দিয়ে ভিডিও কলে কথা বলতাম, আর এখন কিন্তু বাসায় সরাসরি আমরা বাচ্চাদের সাথে টিভি দিয়ে কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবো।
হ্যাঁ রাইট, টিভি দিয়ে ভিডিও কল কথা বলবো।
একদম ভাই, মাথা নষ্ট করা। আচ্ছা, বর্তমানে প্রাইস কত দিচ্ছেন?
এটা এমআরপি আছে ভাইয়া বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো টাকা। অফার থাকবে এটাতে?
হ্যাঁ, এটা বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আজকে যারা নেবে সাকিবের ভিডিও দেখে আসলে সে পাবে শুধুমাত্র একত্রিশ হাজার নয়শো টাকায়।
মানে বিয়াল্লিশ হাজার নশো টাকা থেকে অলমোস্ট আপনার এগারো হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকায়।
দশ হাজার এগারো হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেছে আপনার ভিডিও দেখে। একত্রিশ হাজার নয়শো টাকা, পাঁচশো টাকা ভাই।
একত্রিশ হাজার নশো টাকায় ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট।
হ্যাঁ, একত্রিশ হাজার পাঁচশো টাকা, সেই সাথে গিফট আইটেম তো থাকবে এটার সাথেও
এটার সাথেও কি আমরা সেম জাইনামাসটা পেয়ে যাচ্ছি?
অবশ্যই।
ওরে ভাই, পুরো মাথা নষ্ট।
ভাই নষ্ট এখনো হয় নাই, বলছি না পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, সেটা দেখলে নষ্ট হবে
ওরে ভাই, পঁয়তাল্লিশ টাকা আমি ওয়েট করতে পারতেছি না, অবশ্যই দেখতে হবে কিন্তু সেটা।
ভাই। সেটা মুভি আর এটা টেইলর।
ওরে ভাই, টেইলার। আচ্ছা, পঞ্চান্ন ইঞ্চি হায়ারের Google TV
পঞ্চান্ন ইঞ্চি higher ব্র্যান্ডের Google T V H Q L E D.
H Q L E D.
হ্যাঁ, আর কিউএলইডি হচ্ছে এলইডির কিং, বর্তমান সময় সব থেকে আপডেট টিভি হচ্ছে কিউএলইডি, আর এইচ কিউ বলতে Haier Q L E D.
আচ্ছা,
Four K H D R রয়েছে এই টেলিভিশনে, সেই সাথে M E M C operating system, Dolby sound system, bezelless, hand free voice, এক কথায় সবকিছু আছে এই টিভিতে।
হায়ারের QLED. আচ্ছা আচ্ছা, এটা থেকে আমরা রিমোট ছাড়া কথা বলতে পারবো?
হান্ড্রেড পার্সেন্ট টিভির সামনে দাঁড়ায় কথা বলবেন, টিভি চলবে, সাউন্ড কমাবেন কমবে, বাড়াইলে বাড়বে।
মানে আমরা যেমন ফোনের সাথে গুগল অ্যাসিস্ট্যান্টে যেভাবে কথা বলি, সেম কি টিভির সাথে কথা বলতে পারবো?
Same to same Google Assistant টিভিতে আছে,
ওরে ভাই, পুরো মাথা নষ্ট করা কিন্তু আজকে এই ভিডিওটা পুরো গ্লোবাল নাম্বার ওয়ান ভাই, মাথা পুরো কিন্তু একদম নষ্ট
তাও আর হায়ারের টিভি, ডলবি সাউন্ড আছে, রাইট। আর এই গ্লোবাল ব্র্যান্ডের টেলিভিশন আজকে যদি চলে আসে প্রায় বিশ হাজার টাকা ডিসকাউন্ট কেমন হবে?
ভাই। বিশ হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চিতে,
ডিসকাউন্ট আরো বেশি হবে।
আরো বেশি হবে।
এমআরপি প্রাইস আছে এইটা চুরাশি হাজার নয়শো টাকা।
এমআরপি প্রাইস হচ্ছে চুরাশি হাজার নশো টাকা হচ্ছে পঞ্চান্ন inch,
হ্যাঁ right, official warranty.
Official warranty. আচ্ছা,
আর সেই চুরাশি হাজার নয়শো টাকা টিভি আজকে মাত্র চৌষট্টি হাজার নয়শো টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
বাইরে ভাই, আমি ভাই আসলে স্টক করবো প্রায় বিশ হাজার টাকা কিন্তু পঞ্চান্ন ইঞ্চি টিভিতে, তাও আবার গ্লোবাল নাম্বার ওয়ান ব্র্যান্ডের টিভিতে।
ভাই ডিসকাউন্ট আরো বেশি, বাইশ হাজার টাকা, মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকায় এই টিভি নিয়ে যাবে।
ভিউয়ার্স, আর নয় দেরি, সরাসরি অর্ডার করে ফেলুন। এই অফারটা কিন্তু ভাই কোরবানি পর্যন্ত কি চলবে?
আজলান মার্ট সবসময় এরকম বিগ অ্যামাউন্টের ডিসকাউন্টের অফার দিয়ে থাকে, তবে স্টক থাকা পর্যন্ত।
স্টক কিন্তু থাকা পর্যন্ত।
দেখা যাচ্ছে আজলান মার্টের স্টকে এই মুহূর্তে এই টেলিভিশন দশটা আছে, এটা বিশটা আছে, অন্যটা হয়তো দশ পনেরোটা আছে, প্রত্যেকটা মিলিয়ে হিউজ স্টক আছে। কিন্তু ভিডিও পাবলিশ হওয়ার পরে দেখা যাচ্ছে এই টেলিভিশন শেষ হয়ে যাবে, হয়তো দুই দিন থাকবে না, আবার নতুন মাল আসতে সময় লাগবে।
একদম।
তো আপনাকে বলবো আপনি আনলিমিটেড প্রোডাক্ট আজলান মার্টে পাবেন। তার আগে কি করতে হবে, আপনি যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত পাবেন। আর মার্কেটে যেহেতু প্রাইস আপ ডাউন করে, সেক্ষেত্রে প্রাইসটাও আপ ডাউন হয়তো উনিশ বিশ হতে পারে, কিন্তু সব থেকে ডিসকাউন্টে আজলান মার্টেই পাবেন
একদম একদম। আমরা কিন্তু পঞ্চান্ন ইঞ্চি হায়ারের গুগল টিভিতে পেয়ে যাচ্ছি প্রায় বাইশ হাজার টাকা ডিসকাউন্টে। কত টাকা দিচ্ছেন?
মাত্র তেষট্টি হাজার টাকায়।
মাত্র তেষট্টি হাজার টাকা কিন্তু আমরা হায়ারের পঞ্চান্ন ইঞ্চি গুগলের টিভিটা পেয়ে যাচ্ছি। আমরা তো এতক্ষণ যাবত এই টিভি গুলো দেখলাম ভাই, ভিডিও শুরুতে কিন্তু ভাই আপনাকে আবার আবারও বলছি যে আপনি যে পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে যে টিভিটা দেখাইতে চাচ্ছেন সেটা কিন্তু এখন ধরে আপনি দেখান নাই আমাদের।
ভাই সে অর্ধেক দামে টিভিটা দিতেই হবে এখন।
ভাই আমি দেখতে চাই ভাই অবশ্যই। ওরে ভাই Jamuna
Jamuna J forty three S F B three hundred মডেলের ফোর কে আলট্রা এইচডি রেজুলেশনের টেলিভিশন আছে, ভয়েস কন্ট্রোল, সেই সাথে পেয়ে যাচ্ছেন গুগল প্লে স্টোর, এভরিথিং সবকিছু এই টেলিভিশনে।
সবকিছু কিন্তু আমরা এই টেলিভিশনে পেয়ে যাচ্ছি।
আর যারা কিনা ফোর কে টেলিভিশন চান একদম চিপ প্রাইসে, তো তাদের জন্য কিন্তু এই টেলিভিশন গুলা J fifty five J forty three S F B three hundred মডেলের ফোর কে টিভি আজকে দেবো পানির দামে। ভাই এমআরপি কত জানেন?
কত টাকা ভাইয়া?
আটচল্লিশ হাজার আটশো।
আটচল্লিশ হাজার হচ্ছে এমআরপি, তেতাল্লিশ ইঞ্চি।
আর আটচল্লিশ হাজার আটশো মানে উনপঞ্চাশ হাজার টাকা এমআরপি।
উনপঞ্চাশ হাজার হচ্ছে এমআরপি।
হ্যাঁ, উনপঞ্চাশ হাজার নয়শো টাকা আটশো টাকা টেলিভিশন আজকে এই ভিডিও দেখে যারা আসবে মাত্র সাতাশ হাজার নয়শো টাকায় পাবে, মাত্র সাতাশ হাজার নয়শো।
মাত্র মাত্র সাতাশ হাজার নশো টাকা আমরা তেতাল্লিশ ইঞ্চি এবং কি সাথে ভয়েস কন্ট্রোল, আর ছাব্বিশ হাজার নয়শো।
আরো এক হাজার টাকা কম, আরো এক হাজার টাকা কম, ছাব্বিশ হাজার নয়শো, ছাব্বিশ হাজার নয়শো।
আরে ভাই মাথা নষ্ট করে তেতাল্লিশ ইঞ্চি টিভি পুরা পুরা কি ফ্রেমলেস?
তেতাল্লিশ ইঞ্চি যমুনা ব্র্যান্ডেড টিভি মাত্র ছাব্বিশ হাজার নয়শো।
এটা এটা কি পুরো ফ্রেমলেস হবে?
ভাই হান্ড্রেড পার্সেন্ট না না ভাই, এটা ফ্রেমলেস হবে না, এটা হোয়াইট কালার বর্ডার আছে এবং fully metal border.
আচ্ছা, Fully metal border. আচ্ছা,
হ্যাঁ ভাই, আরো তো আকর্ষণ এখনো শেষ হয় নাই। ফিফটি ফাইভ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি smart TV, home cineplex বলবেন এটাকে।
পঞ্চান্ন ইঞ্চি smart tv. ওরে ভাই আচ্ছা, এটা কি ডলবি অ্যাটমস পেয়ে যাচ্ছে এটাতে?
হ্যাঁ, Dolby Atmos sound system, four K resolution, Chromecast রয়েছে, রয়েছে নেটফ্লিক্স, ইউটিউব থেকে শুরু করে এভরিথিং সবকিছু এবং ভয়েস কন্ট্রোল
ভয়েস কন্ট্রোল যে আমরা কার্টুনে কিন্তু দেখতে পাচ্ছি, এখানে কিন্তু Dolby Atmos, Prime Video, YouTube, Netflix এবং কি স্ক্রিন কাস্টও আমরা পেয়ে যাচ্ছি এটাতে।
হান্ড্রেড পার্সেন্ট। ভাই এটার এমআরপি উনআশি হাজার আটশো টাকা,
ওরে ভাই মাথা নষ্ট। এমআরপি হচ্ছে উনআশি হাজার আটশো টাকা।
আটশো। হ্যাঁ, উনআশি হাজার আটশো টাকা টিভি আজকে যদি আজলান মার্ট মাত্র পঞ্চাশ হাজার টাকায় দেয় কেমন হয়?
এটাতে কত দিবেন ভাই? উনআশি হাজার টাকা টিভি পঞ্চাশ হাজার টাকায়।
ভাই মাথা নষ্ট করা কিন্তু একদম। এই আজকে এই ভিডিওটা কিন্তু একদম স্পেশাল কিন্তু থাকবে যারা হচ্ছে বাজেট রেঞ্জের ভিতরে কিছু টিভি খুঁজছেন তাদের জন্য।
স্পেশালের থেকেও বেশি স্পেশাল করে দিচ্ছি,
আচ্ছা আরো কমাবে, আরো কমাবে, আরো সাত হাজার টাকা কম,
আরো সাত হাজার টাকা কম। হ্যাঁ, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় নিয়ে যাবে
তেতাল্লিশ হাজার টাকায় পঞ্চান্ন ইঞ্চি, তা আবার সাথে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমটা আমরা পেয়ে যাচ্ছি, তা আবার voice control smart TV.
voice control Smart T V. এরপরে আসে বত্রিশে, আরো চমক, এটাও যমুনা।
ওরে ভাই যমুনার বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, J thirty two S B five মডেলের এই টেলিভিশন রয়েছে, এটাতে সরাসরি আপডেট সব সেন্সার।
আচ্ছা
ভাই ঢাকার ওয়েদারটা দেখাচ্ছে, দেখছেন সাতাশ ডিগ্রি সেলসিয়াস।
ওরে ভাই ওয়েদারও দেখাবে এখানে।
এই যে বৃষ্টি পড়ার সম্ভাবনা থাকলে কিন্তু এই রেইন সিগন্যালটা পেয়ে যায়, বৃষ্টি হয়েছে সকালবেলা।
আচ্ছা
সেই সাথে পেয়ে যাচ্ছি কিন্তু ডেট টাইম মানডে, আজকে মন্ডে সেটা পাচ্ছি বিশ পাঁচ দুই হাজার চব্বিশ একটা বাজে তিন মিনিট।
একদম একদম।
উইজডম শেয়ার সফটওয়্যার এভরিথিং সবকিছু রয়েছে এই টেলিভিশনে পেয়ে যাচ্ছেন। এভরিথিং সব পোর্ট, যে কোনো ডিভাইসের সাথে মনিটর হিসেবে ইউজ করতে পারবেন। এবং এটা smart tv যেহেতু, এটাই তো একটা ডিভাইস।
আচ্ছা প্রাইস কত দিচ্ছেন?
ভাই এটা সাতাশ হাজার পাঁচশো টাকা এমআরপি,
সাতাশ হাজার পাঁচশো টাকা হচ্ছে অফিসিয়াল এমআরপি।
রাইট?
ওকে,
আমি দিচ্ছি ষোলো হাজার নয়শো টাকায়,
মানে সাতাশ হাজার টিভি ষোলো হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছি, তা আবার যমুনা বত্রিশ ইঞ্চি টিভি, মানে আরো কম, পনেরো হাজার নশো টাকা।
পনেরো হাজার নয়শো টাকা, আরো কম, পনেরো হাজার নয়শো টাকা। আর প্রত্যেকটি যমুনা ব্র্যান্ডের টেলিভিশন আফটার সেল সার্ভিস কি জানেন? প্রত্যেকটি যমুনা ব্র্যান্ডের টেলিভিশনে দুই বছর প্যানেল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং চার বছর ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন।
চার বছর ফ্রি সার্ভিস, মানে আমার টিভি যদি কিছু হয় আপনাদের এখানে আনলে একদম চার বছরের ভিতরে ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এবং দুই বছর পার্টস প্যানেলের ফুল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
দুই বছরে পাঁচ প্যানেলে কিন্তু ফুল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি। এখনই হাতছাড়া না করে সরাসরি আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, সরাসরি অর্ডার করে ফেলুন আজলান মার্ট থেকে। আচ্ছা ভাই, আপনার কাছে তো আমরা হায়ার, তারপর হচ্ছে যমুনা ব্র্যান্ডের টিভি গুলো কিন্তু আপনার কাছে দেখেছি। এই ব্র্যান্ডের বাদে কি অন্য কোনো ব্র্যান্ডের টিভি কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
ভাই এদিকে দেখেন স্যামসাং আছে, সনি প্লাস আছে, এদিকে ভিশন আছে।
ওরে ভাই, এই পাশে স্যামসাং আছে।
হ্যাঁ, তবে আজকের স্পেশাল ভিডিওগুলো হায়ার, ভিশন এবং যমুনার উপরে থাকছে।
আচ্ছা
আর অবশ্যই সবাইকে আমি এটা বলবো যে আজলান মার্টের ভিডিওগুলো ফলো করতে, তাহলে সবগুলো টেলিভিশনের প্রাইস লিস্ট পেয়ে যাবে, রাইট?
যমুনার উপরে থাকছে, একদম আপডেট প্রাইস গুলো কিন্তু আপনারা জানতে পারবেন
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনি বাদ বাকি যে টেলিভিশন আছে সেটা প্রাইস জানতে পারতেছেন এবং সবথেকে কম প্রাইসে পাচ্ছেন, এটা আমি বলতে পারি।
একদম। চলেন সরাসরি বিষয়ে চলে যাই।
ভীষণ বত্রিশ ইঞ্চি গুগল টিভি।
ভীষণ বত্রিশ ইঞ্চি গুগল টিভি।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা এটাতেও কি ডলবি অডিও সিস্টেমটা আছে?
Dolby audio system, Chromecast built in, সেই সাথে পেয়ে যাচ্ছি ইউটিউব, নেটফ্লিক্স, গুগল অ্যাসিস্ট্যান্ট, যেহেতু গুগল টিভি।
গুগল অ্যাসিস্ট্যান্ট। আচ্ছা চার বছর warranty.
হ্যাঁ, এটা দেখছেন Thirty two E forty S Infinity two thousand twenty four এর রানিং ইয়ারের আপডেট মডেল, এমআরপি প্রাইস হয়েছে twenty nine thousand five hundred টাকা।
আচ্ছা, Twenty nine thousand five hundred টাকা হচ্ছে এমআরপি, বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আর এই টিভিটা আজকে পেয়ে যাবে শুধুমাত্র twenty one thousand nine hundred এর, সেই সাথে থাকবে প্রিমিয়াম কোয়ালিটি জায়নামাজ ফুললি গিফট।
আচ্ছা, অফার দিবেন? সাথে কিন্তু এই যে আমরা সেই প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র একুশ হাজার নয়শো টাকায়, বত্রিশ ইঞ্চি।
এই সেই প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ ফুল গিফট একুশ হাজার নয়শো টাকায়। এরপরে দেখেন চমক,
ওরে ভাই, এই পাশে দুইটা মডেলই কিন্তু একদম ভাইরাল বর্তমানে প্রচুর।
ফোরটি ইঞ্চি টেলিভিশন। হ্যাঁ, আগে ফোরটিটা আমরা দেখি। এটা কিন্তু মার্কেটে একদম আপডেট চলে আসছে, তিন থেকে চার মাস হলো।
ওকে,
এটাতে পেয়ে যাচ্ছে ফুল এইচডি রেজুলেশন।
আচ্ছা, এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি টিভি, একদম মিডল সাইজের ভিতরে কিন্তু এই টিভিটা আমরা পেয়ে যাচ্ছি, একদম বেশি বড় না, একদম ছোট।
হ্যাঁ, একদম ছোট না। Forty E three G S Infinity two thousand twenty four এর রানিং এর আপডেট মডেল, উনিশশো বিশ ইন্টু হাজার আশি পি ফুল এইচডি রেজুলেশন রয়েছে, Prime Video, Google Assistant, remote voice থেকে শুরু করে ডলবি সাউন্ড, ভাই কি চান সব আছে। ফোর কে সাপোর্টেড আছে এই টিভিতে।
এই টিভিতে। ওকে,
এমআরপি প্রাইস আছে এটার আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
এমআরপি প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, তেতাল চল্লিশ ইঞ্চি।
পাঁচশো চল্লিশ ইঞ্চি টিভি। আর সেই টিভিটা আজকে শুধুমাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা, আট হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট পাবে
ওরে ভাই, আট হাজার ছয়শো টাকা কিন্তু আমরা এই টিভিতে পেয়ে যাচ্ছি মাত্র
মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায় ভিশনের চল্লিশ ইঞ্চি গুগল টিভি,
মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায় ভিশনের চল্লিশ ইঞ্চি টিভিটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সাথে ওয়ারেন্টি কয় বছরের?
চার বছর official warranty, all Bangladesh home service.
মানে ভিশনের বত্রিশ থেকে শুরু করে যত বড় টিভি আছে পঁচাত্তর পঁচাশি পর্যন্ত সবগুলা কি চার বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি আমরা?
Right
আচ্ছা,
ভাইয়া, বাংলাদেশের সব থেকে update T V R N one Galaxy Pro, Google professional television, trademark of Google L L C, গুগলের লাইসেন্স প্রাপ্ত অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
ওরে ভাই, গ্যালাক্সি। আচ্ছা,
ফেয়ার ফেল ভয়েস, রিমোট ছাড়াও টিভির সামনে দাঁড়ায় কথা বলে টিভি চলবে, ফোর কে রেজুলেশন আছে, Dolby sound, Bluetooth, Chromecast built in, Netflix, YouTube, Prime Video, Google, কি চান সব আছে। যা কিছু আশা করবেন এক টিভিতে তার থেকে বেশি পাবেন
সব আছে, সব আছে, তার থেকেও কিন্তু আমরা বেশি পেয়ে যাচ্ছি। ওকে,
ভাই। এটার এমআরপি প্রাইস আছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
এই তেতাল্লিশ ইঞ্চি গ্যালাক্সি প্রোর এমআরপি প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, উনপঞ্চাশ হাজার নয়শো টাকা টিভি চাইলে আজলান মার্ট থেকে পারচেজ করা সম্ভব শুধুমাত্র thirty seven thousand five hundred টাকায়, পাঁচশো টাকায়।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় আমরা তেতাল্লিশ ইঞ্চি, তাও আবার গ্যালাক্সি প্রো,
তাও আর N one Galaxy Pro, বাংলাদেশের first Google T V and almost popular T V.
almost popular T V কিন্তু ভাই, মাথা নষ্ট করে আজকে প্রতিটা টিভিতে কিন্তু একদম অফার দেওয়া হয়েছে।
ভাই আরেকটা অফার শুনবেন?
আচ্ছা শুনি, বলেন।
এটার যে ফিফটি ফাইভ ইঞ্চি পঞ্চান্ন ইঞ্চি জি থ্রি এস প্রো আছে, এইটার মতো সেম কনফিগারেশনের, সেটা আজকে কয় টাকায় দিব? সেটার দাম আছে চুরাশি হাজার চারশো টাকা। আশি হাজার চারশো টাকা টিভি আজকে শুধুমাত্র একষট্টি হাজার নয়শো টাকায়।
চুরাশি হাজার টাকার টিভি শুধুমাত্র একষট্টি হাজার নয়শো টাকা আমরা পেয়ে।
নয়শো টাকা। আর এই ভিডিওটা দেখে আসলে শুধুমাত্র একষট্টি হাজার টাকা, নয়শো মাইনাস।
ওরে ভাই, নশো টাকা কিন্তু আরো ডিসকাউন্ট আমরা পেয়ে যাচ্ছি, বরাবর একষট্টি হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি গুগল টিভি।
জি ভাইয়া। আর এটা ছাড়াও ভিশনের সবগুলো কালেকশন আমাদের কাছে আছে। এদিকে ফোরটি ইঞ্চি ফোরটি থ্রি আছে, কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল আমি কয়েকটা গুগল টিভির উপরে দেখালাম। এটা ছাড়াও সবগুলো টিভিতে অফার আছে, ধামাকা অফার। সবাইকে রিকোয়েস্ট করবো আজলান মার্টে আসার জন্য, আজলান মার্টকে ভিজিট করার জন্য। যেহেতু অনলাইন একটি প্ল্যাটফর্ম, এটা অনেকেই কিন্তু অনলাইনের উপরে সেই আস্থা রাখতে পারে না। সেক্ষেত্রে সবাইকে বলবো যে আপনি আজলান মার্টে এসে আজলান মার্টকে দেখে বুঝে শতভাগ যাচাই করে প্রোডাক্ট পারচেস করুন, শতভাগ আস্থা নিয়ে। আজলান মার্ট প্রত্যেকটি ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটার, সেক্ষেত্রে প্রত্যেকটা ব্র্যান্ডের ফ্যাক্টরি থেকে আজলান মার্টের ওয়্যার হাউসে প্রোডাক্ট আসে, মাঝখানে থার্ড পার্টি নেই। আজলান মার্টের কস্ট কম, এই কারণেই সব থেকে কম প্রাইসে আপনাদেরকে দিতে পারে। আর যেহেতু distributor point, official product, official warranty, after sale সার্ভিসটা বেয়ার করবে প্রত্যেকটা ব্র্যান্ডের মাদার্স কোম্পানি থেকে।
একদম। আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
তার জন্য স্ক্রিনে দিয়ে নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, কন্ট্যাক্ট করুন, প্রোডাক্ট অর্ডার করুন। ক্যাশ অন ডেলিভারিতে কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি পাবেন। আছে ক্রেডিট কার্ড, ব্যাংকিং, ইএমআই সুবিধা সাতাশটি ব্যাংকের সাথে, যেটার মাধ্যমে মাত্র কিস্তিতে প্রোডাক্ট পারচেজ করবে।
সাতাইশটা ব্যাংকের মাধ্যমে কিন্তু আমরা আপনারা কিস্তিতে কিন্তু পেয়ে যাবেন, ডিজিটাল কিস্তি যেটাকে আমরা বলি।
রাইট।
এ ছিল আজকে আমাদের ভিডিও। আপনারা যারা পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে যমুনা ব্র্যান্ডের টিভি নিতে যাচ্ছেন, এখনই সরাসরি অর্ডার করে ফেলুন, আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে। আর অবশ্যই হায়ার ব্র্যান্ডেও কিন্তু আপনাদের অফার চলছে। আর হায়ারের পাশাপাশি আপনাদের সেই ভাইরাল বিখ্যাত ভীষণ ব্র্যান্ডের আর এন ওয়ান গ্যালাক্সি প্রোতেও কিন্তু আপনারা এটাতে একদম হিউজ পরিমাণ ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।